আমি অনিন্দিতা হালদার, ধন্বন্তরি 2.0-র পেইড ব্যাচের স্টুডেন্ট। আমি বইটা অর্ডার দিয়েছিলাম আর বইটা কিছুক্ষণ আগেই এলো। ভীষণ সুন্দর প্যাকেজিং ছিল, প্যাকেজিং নিয়ে কোনো কথা হবে না, প্যাকেজিং is very good. আর বইটাও ভীষণ সুন্দর। বইয়ের ভেতরে ফার্স্টে খুললেই রয়েছে কন্টেন্ট। কন্টেন্ট তো ভীষণ সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। ফার্স্টে ফিজিক্স, তারপর লাইফ সায়েন্স, তারপর ইংলিশ, যেভাবে থাকে সুন্দরভাবে দেওয়া আছে। আর ফার্স্টেই রয়েছে ফিজিক্স। ফিজিক্সের কোশ্চেনগুলো বেশ ভালো লাগলো, ভীষণ সুন্দরভাবে দেওয়া আছে। আর এখানে যে অ্যান্সারগুলো দেওয়া আছে, অ্যান্সারগুলো আরও সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে, ডিটেলসে দেওয়া আছে সব কিছু। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও যত তাড়াতাড়ি পারবে পারচেস করে নাও। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর স্যার ম্যামদের ক্লাস করতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।